আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে একটি বাড়ির রঙের কারুকাজ দেখাবো। তো আসলে এই বাড়িটার ভিতরে এবং বাহিরে সম্পূর্ণ রঙের ডিজাইনটা দেখাবো। অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ি, অল্প খরচে অনেক সুন্দর ডিজাইনের রঙের কাজ আপনারা কীভাবে করবেন। তো আসলে যারা যারা বাড়ি তৈরির আগে বিভিন্ন ধরনের কাজ করছেন, বাড়ির সামনের ডিজাইনটা কীরকম হবে, বাড়ির ভিতরে রঙের ডিজাইনগুলো কীরকম হবে, ঠিক আছে, তো তারাই অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম রঙের কাজ, বাড়ির ডিজাইন, টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ, এগুলো অসংখ্য ভিডিও দেওয়া আছে। তো একটা বাড়ি তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, একটি রঙের কাজের জন্য বাড়িতে কত টাকা খরচ হয়, টাইলসের কাজের জন্য কত টাকা খরচ হয়, পাইপের কাজের জন্য কত টাকা খরচ হয়, দরজা, জানালা, গ্রিল, বিভিন্ন ধরনের ডিজাইনের অসংখ্য ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে। তো এই কাজগুলো দেখাবো। তো আসলে মূলত এই কাজটা আমরা করে দিয়েছি মির্জাপুর, টাঙ্গাইল মির্জাপুর। তো আসলে এই এই ভিডিওটা করছে আমার রং মিস্ত্রি জাহাঙ্গীর ভাই। তো প্রথমে কিন্তু অনেক সুন্দর ডিজাইন দেখলেন, ঢোকার যে ফোর্স ওইটা নিচে, আর এটা হলো একটা ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমের সিলিংটা কিন্তু দেখেন একদম থ্রি ডি বাস্তব আর্ট করেছে। তো আসলে যারা যারা ভালো কোয়ালিটি এরকম আর্টের কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মিস্ত্রি কিন্তু সারা বাংলার যে কোনো প্রান্তে গিয়ে এরকম রঙের ডিজাইনের কাজ করে থাকে। তো যেখান থেকে যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দিবেন, তো আমার ওই মিস্ত্রি কিন্তু ওইভাবে কাজ করে দেয়। তো এগুলো কিন্তু হয়তো অনেকে মনে করেন যে এগুলো স্টিকার, আসলে কিন্তু এগুলো স্টিকার না, এগুলো কিন্তু হাতে হাতে আর্ট করা হয়েছে। এক এক রুম এক এক রকম ডিজাইন করা হয়েছে। বাস এখানে মনে হয় চারটা রুম আছে, চারটা বেডরুম আছে, একটা ডাইনিং ড্রয়িং রুম আছে। তো অনেক সুন্দর ডিজাইনে কিন্তু এভাবে রং করা হয়েছে। এটা কিন্তু সিলিং এর রং, দেখেন একদম বাস্তবের মনে হয় যে আকাশ বানিয়ে রাখছে, এরকম ডিজাইন মনে হইতেছে আর কি। তো আসলে ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তো আশা দেখবেন, তো আশা করি রঙের কাজ সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে রঙের কাজগুলো আপনারা কীভাবে করবেন, ঠিক আছে। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটা লাইক দিবেন। এটা হলো রং মিস্ত্রির নাম্বার, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হলো বেলকনির ভিতরে ডিজাইন করছে, বেলকনির বাইরে থেকে দেখেন গ্রিল থেকে কিন্তু একটা এনে আর্ট আছে। তো আসলে আমি ভালোভাবে ভিডিওটা করতে পারিনি, এখানে সম্পূর্ণ ডিজাইনটা দেখাইতে পারলাম না। ভিডিও মূলত আমি করি, কিন্তু আসলে উনি নিজেই করে নিয়ে আসছে। এটা হলো ছাদে ওঠার সিঁড়ি, এ পাশে হলো রুমগুলো, বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং, অনেক সুন্দর ডিজাইন একটি বাড়ি। এটা হলো বাথরুম, এ পাশে হলো এটা বেডরুম। আসলে ভিডিওটা করছে তখন আলোও ছিল না, লাইটগুলো দেওয়া হয় নাই। দেখেন এটা ওয়ালে কিন্তু এইভাবে সুন্দরভাবে আর্ট করছে, একদম সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, কালারগুলো কিন্তু কম্বিনেশন করা।
যারা যারা আসলে অল্প খরচে অনেক সুন্দর টিনের ঘর তৈরি করতে চান, বারান্দালা টিনের ঘর তৈরি করতে চান, বাথরুম টয়লেট তৈরি করলে কত টাকা খরচ হবে এরকম ধারণা নিয়ে আমি কিন্তু এরকম ভিডিও আপলোড করে থাকি, ওগুলা দেখে নেবেন। এটার মধ্যে বেশিরভাগ আমি আসলে রঙের কাজের রঙের কাজটা আপনাদেরকে বেশি দেখানো হয়েছে। এখানে সিলিংয়ের মধ্যে কিন্তু এগুলো আর্ট করা, এটা একদম সিলিং। দেখেন এখানে যে লতা পাতা বা ফুল গাছ আর্ট করছে একদম বাস্তবমুখী এরকম দেখেন। আসলে আপনারা দেওয়ালে কোন কোম্পানির কি ব্র্যান্ডের কি রং ব্যবহার করবেন, বাইরে কি রং ব্যবহার করতে হয়, ওয়ালে কি রকম ব্যবহার করতে হয়, লাইন ফুটিং টেনে কিভাবে কাজ করবেন, বাজারে কিন্তু বিভিন্ন আইটেমের রং আসছে। তো এই রঙের কাজের তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হলো কিচেন,
কি করি কি আত করি ওই
এটা কিন্তু সিঁড়ির ওয়ালের ডিজাইন। ছাদে ওঠার হাতের বাম পাশে যে রেলিং এর উপরে ওয়ালটা, এটা কিন্তু এটা দেখেন ছাদের সিঁড়ি ওঠার সামনে একটা ফুলের টব,
হাত হয়েছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে আর্ট করা। আর এরকম কিন্তু আপনারা পেন্ট সম্বন্ধে কিন্তু মার্কেটে কিন্তু এরকম স্টিকার পাওয়া যায়, কাগজের স্টিকারের মধ্যে এরকম ই থাকে, ওগুলো আঠাতে লাগায়, কিন্তু আসলে এগুলা কিন্তু তা না, এগুলা কিন্তু হাতে আর্ট করা হয়েছে।
আব্বু হাত মোটা।
তবে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন, না হয় আমাকে কমেন্ট করবেন, ওখানে আমি নাম্বারটা দিয়ে দিব।
এই বাড়িটা আসলে মূলত দোতলা বাড়ি, তো নিচতলা দোতলা কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে রং করে। অল্প জায়গায় অনেক ছোট্ট এবং সুন্দর ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি। আসলে হয়তো অনেকেই এরকম অনেক সুন্দর সুন্দর বাড়ি তৈরি করেন, আসলে কি কাজ কিভাবে করবেন, রঙের কাজগুলো ডিজাইনগুলো কিভাবে করবেন, এরকম কোনো আপনারা তথ্য পান না। আমার এই ভিডিওগুলো দেখলে অবশ্যই ধারণা পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু মানে এই যে রঙের কাজের ভিডিও এরকম না, এরকম অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নেবেন। টিনের ঘর থেকে শুরু করে আসলে ঘরের কালারগুলো কীরকম হবে তথ্য পেয়ে যাবেন।
হুম। তেরি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। দেখেন এখানে এটা কিন্তু আরো অনেক সুন্দর ডিজাইন, দেখেন এই ডিজাইনগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। আসলে এখানে ড্রেসিং টেবিলে সরাইলে কিন্তু ডিজাইনটা আরো ভালো লাগতো। তো যাই হোক, তো ভিডিওগুলো দেখলেন। তো এরকম কাজ করানোর জন্য যে কোনো আর্টের আপনারা যে কোনো ডিজাইন দিবেন, এরকম আর্টের কাজ করে দেবো আমরা।
বেগুনের দানায়।
এরকম আর্টের কাজ করানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল, বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম রঙের কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন। যারা ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কাজ করে থাকি।